গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? বুধবার সকাল নটা মতো বাজে। তো নতুন একটা ব্লগে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বন্ধুরা, আরও একটা নতুন সকাল তোমাদের সঙ্গে শুরু করা যাক। আর এই তো দেখো সকালবেলায় চলে এসেছি বাজারে, ছেলেরাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর আমি চলে এসেছি বাজারে। আর এই যে এখান থেকে সবজি বাজার নিয়ে নিচ্ছি। আর ওই যে এখানে গামলাতে সব তুলে রেখেছি, আর ওই যে উনি সব ভরে ভরে দিচ্ছেন। আর আজকে বাজারটা না খুব একটা ভিড় টিড় নেই, খালি খালি, আর তাড়াতাড়ি হয়েও গিয়েছিল। আর এই যে এখানে থেকে কিছু ফল নিয়ে নিলাম ছেলেদের জন্য, নিয়ে তারপরে আসবো বাড়ি। আর এই যে তো বাড়ি চলে এসে দেখো, মানে সকাল সকাল মানে গিয়েছি না, মানে মা খুব রোদ দূর ছিল জানো তো, আর এত কষ্ট হচ্ছিল এসে মাথাটা কীরকম ঘোরাচ্ছিল আর কেমন একটা হচ্ছিল। আর আমি যেহেতু খুব একটা তেল টেল মাখি না, ওই মা ওই কথাই বলছিল তেল টেল মাখিনি বলে মাথা টাথা ঘোরাচ্ছে। আর যাই হোক, এই যে ওদিকে কিন্তু রান্নাটাও মোটামুটি চাপিয়ে দিয়েছি, আর এদিকে তেলটাও মা দিয়ে দিল। আর এদিকে চলে এসছে। আজকে এই যে ঝোল করব, ঝোলের বাজার নিয়ে এসেছি, আর ঝোল করব সেই গেঁড়ি দিয়ে জানো তো। আর ওদিকেও একটা তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত সবজি টবজি ভেজে নিচ্ছি। মানে আজকে আর আলাদা আলাদা করে কিছু ভাজছি না, যেহেতু ঝোল করব সম বেশি ভাজার দরকার নেই, যেহেতু সিদ্ধ সেদ্ধ হবে, অল্প অল্প করে ভেজে নেব। এই যে দেখো এখানে ভাজা হয়েও গেলে, আর গেঁড়িটা এখানে সেদ্ধ করে রেখেছি। আর এটা কিন্তু সত্যি স্বাস্থ্যকর ঝোলই হয়েছে, আর এটার মধ্যে কোনো কিছু দেওয়া নেই, মানে এটা গেঁড়িটা ভেজে করিনি আজকে, এটা গেঁড়িটা খালি সেদ্ধ করে নিয়ে এই যে সবজির সাথে একটু তেলে নেড়ে নিচ্ছি। আর এই তো দেখো ভাজা হয়েও গেল। এখানে পুরো আদা বাটা, মিক্সিতে আদা বেটে নিয়েছিলাম, আজকে আর শিল টিল বার করিনি। আর এই যে আদা দিয়ে ভালো করে কষিয়ে, আর কোনো মশলাও যেন বাটিনি, সব গুঁড়ো মশলাই দিয়ে দিয়েছি। এত কষ্ট হচ্ছিল কোথাও থেকে এসে রান্না করাটা সত্যি কষ্টকর, শুধু রান্নাই থাকে না, আবার আদার্স অনেক কাজ থাকে। আর এই যে এখানটাতে দেখো ঝোলটা কিন্তু আমি ঢেলেও নিয়েছি, মানে সেদ্ধ করে। আর এখানে এবার সাম্বার দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ঝোলটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে আছে, বেশিক্ষণ আর লাগবে না, খালি ঢেলে দিলেই ব্যাস। আর এখানটা কিন্তু আমি পেঁয়াজটা দিয়েই মানে সাম্বারটা দেবো, কেন বলো তো, গেঁড়ির ঝোলে না, মানে মাছের ঝোলে পেঁয়াজ না দিলেও হয়, আর গেঁড়ির ঝোলে একটুখানি দিলে মানে ভালো হয় আর কি, আমার তো ভালো লাগে। এই যে রেডি হয়ে গেছে, ঝোলটা নামিয়ে নিলাম। আর ওদিকে করছি থোড়, আর থোড়টা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। আর এই যে দেখো থোড়টাও এদিকে হয়ে গেছে, এটাকেও এবার সাম্বার দিতে হবে জানো তো। আর এই যে এখানে আর অজস্র হারে ঘাম দিচ্ছে, কি বলবো তোমাদের বন্ধুরা, শরীর থেকে মনে হচ্ছে সমস্ত জল বেরিয়ে যাচ্ছে, এমন কষ্ট হচ্ছে জানো। আর আজকের ভিডিওটা না বেশি বড় করিনি জানো তো, শরীরটা খুবই খারাপ লাগছিল। আর এই যে এখানে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ব্যাস ওটা ওটা রেডি হয়ে যাবে আমার। আর এখানে দেখো যেদিনকে কষ্ট হয় সব দিকেই কষ্ট হয়। আর এখানে সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি জানো তো। আমাদের ওই পাশের বাড়ির এক ঠাম্মার হঠাৎ করে শরীরটা খারাপ হয়েছিল, আর আমার পায়ের সামনে জল ছিল জানো তো, আমি সেই জলটা না দেখেই আর পড়ে গেছে সমস্ত জলটা, না দেখে যেতে গিয়ে পড়ে গেছিলো জলটা। আবার সব এই যে দেখো এখনও ভেজা ভেজা হয়ে আছে, অনেক কষ্ট করে মুছেছি, আসলে এক বালতি জল তো জানো। আর তারপরে আর কোনো তোমাদের সঙ্গে তখন ভিডিও শ্যুট করিনি, একেবারে সন্ধেবেলা চলে এসেছি। আর এই যে ওখানে চা করে নিচ্ছি, আর এই যে মুড়ি নিয়ে নিচ্ছি, সবাই মিলে মুড়ি মাখা খাবো বলে। আর এই তো দেখো শসা পেঁয়াজ টেয়াজ দিয়ে মুড়ি মাখবো। আর দুপুরে সেরকমভাবে শরীরটা ভালো ছিল না বলে খাওয়া হয়নি, তাই একটু খিদে খিদেও পাচ্ছিল। আর ওই যে চাটাও হয়ে গেছে, এবার আমি আর মা আর আমার বাবুরাও দুটো মুড়ি খাবে, ওরা চাটা খাবে না। আর এই তো দেখো রেডি, এবার চাটা খেয়ে ছেলেদেরকে পড়ানো হয়ে গিয়েছে। আর সকালে ওই যে বললাম বাজারে গিয়েছিলাম, আর এই যে সমস্ত সবজিগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এইগুলো এবার ফ্রিজে জায়গা মতো তুলে দেব। আর বাজার থেকে এনে এগুলো আবার ধুয়ে টুয়ে শুকনো করা, এটাও একটা ঝক্কি জানো তো। আর এই যে সমস্ত কিছুই বেশি বেশি করে নিয়ে চলে এসেছি যাতে না কদিন বেরোতে হয়। শুধুমাত্র আলুটার জন্যেই গিয়েছিলাম, কিন্তু শুধু কি আর আলুটা নিয়ে আসবো, আর কিছু ফল টলও ছিল না বাবুদের, সব কিছুই নিয়ে এলাম আবার। এই যে রোজ রোজ বেরিয়ে বেরিয়ে আনাটাও মুশকিল জানো তো, সংসারের কাজ গুছিয়ে আবার বাইরে গিয়ে সমস্ত কিছুটা করা মানে খুবই কষ্ট হয়ে যায় আর কি। ওই জন্যে শরীরটা মাঝে মাঝে একদম ছেড়ে দেয়। মানে আজকে যেমন দেখো না সারা দিন মানে সে শরীরটা কীরকম একটা হয়ে আছে, খুবই মানে কষ্ট হচ্ছে। কি আর কি বলবো, সংসারে থাকলে তো করতেই হবে, আর আর তো করার কেউ নেই, আমাকেই তো সব কিছু গুছিয়ে করতে হবে। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে সবজি গোছানো হয়ে গেল। আর কিছু শসা বাইরে রাখলাম জানো তো, যে রাত্রিরে আর কি রুটি দিয়ে খাওয়া হবে বলে। আর এই যে আগের লঙ্কাগুলো সব পেকে গিয়েছে, এগুলো সমস্ত বাইরে রেখে দেবো, আর ওই রান্না হয়ে যাবে। আর যেগুলো আজকে নিয়ে এলাম ওগুলো আবার প্যাকেটে করে বেঁধে রেখে দিচ্ছি।
আর এই যে আমার গোছানো হয়ে গেল, আর কলাটা বাইরেই রাখবো। আর এই তো ছেলেদেরকে ডিনার করানো হয়ে গেছে, আর আমিও ডিনার করতে রাত্রিরে বসে পড়েছি। ওই যে সকালের থোড়ের তরকারি ছিল আর একটা পোচ করে নিয়েছি জানো তো। আর এদিকটাতে মিহিদানাটা দেখলে ওটা বাপি এনেছিল, ওটা আমি একটু নিয়ে নেব, ছেলেরাও খেয়েছে আর মায়ের সবার খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় হলো না, একটু ছোটোর মধ্যেই হয়েছে। যাই হোক, তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা। আজকের মতো সবাইকে টাটা।